যারা মারছে এবং যারা মরছে উভয়ই দেখতে একই রকম। সেই একই রকম চোখ, মুখ, হাতের আঙুল, এমনকি হাতের রেখাও। যারা মারছে ওদের হয়তো কাফন আর খাটিয়ার ব্যবসা আছে বড় বাজারে, ওদের হয়তো ধূপবাতি আর মোমবাতির ব্যবসা আছে চৌরাস্তার মোড়ে। ওরা জানে না, ওরা জানে না একজন গর্ভবতী নারীর মন্দির বা মসজিদ তার গর্ভকে ঘিরে। সব ভ্রূণই তার কাছে ফেরেশতা নয়, দেবতার মতো প্রিয়। কিন্তু ওরা সেই গর্ভের মন্দির বা মসজিদ ভেঙে প্রবাহিত করে রক্তের শাখা নদী। ভুলে গেছে, ভুলে গেছে মানুষের রক্তই শেষ পর্যন্ত বাঁচায় মানুষকে, সে হোক আমি অথবা তুমি। রক্তের শাখা নদীতে সাঁতার কেটে কেটে আমি ক্লান্ত, তবু তবু আজ অবধি তোমায় আঁকড়ে আছি প্রিয় পৃথিবী। আমার তোমার গর্ভ সবার জন্যই ফোটায় কত রকম ফুল, আর সে কথা বোঝাবার দায়িত্ব নিয়ে উঠছে বহু শতাব্দী থেকে পৃথিবী জুড়ে শ্বেত পায়রার দল।